দেখ খাওয়া দাওয়া করে এগুলো গুছায়নি দেখ। এই
হ্যাঁ,
এগুলো গুছায়নি কেন?
শরীরটা বিশাল খারাপ, গায়ে জ্বর এসছে, গা হাত পা কাঁপছে।
জ্বর? এক্ষুনি তো ভালোভাবে খেলে আমার সাথে। হুম
খাওয়া দাওয়া যেই করেছে না, পুরো সারা শরীর কাঁপছে এমন এমন করে।
হুম
মাথায় হাত দিয়ে দেখো, গরম মাথা।
কয় সব ঠান্ডা গরম।
না গো, জ্বর এসছে, গা হাত পা কাঁপছে কেন হঠাৎ করে তাহলে?
আরে তোমার মাথা ছোট আর দেহটা দেখো কত মোটা। দাঁড়া দেখাচ্ছি, এখান থেকে আর এই অবধি।
হ্যাঁ,
তাহলে মিনিমাম যদি রাউন্ড হিসেবে মাপা হয় মিনিমাম 10 12, মিনিমাম 20 ইঞ্চি 22 ইঞ্চি হবে রাউন্ডটা। তা সেই হিসেবে এই মাথাটা তো অনেক ছোটো, দেখো একটুকুনি মাথা, একটুকুনি মাথা।
তামিলদের সঙ্গে কাজ করে করে তামিলদের মতন হয়ে যাচ্ছে।
তাই
ওদের যেরকম দেহ মোটা, পোঙা মোটা, মাথা সরু।
তাগুলো গুছাবে না, ইট হয়ে থাকবে এভাবে।
তুমি একটু গুছিয়ে দাও, শরীরটা সত্যি কাঁপছে, গা হাত পা পুরো।
হুম,
যা হয়েছে কাল করে মনে হয় পুরো ডাক্তারখানায় ভর্তি হয়ে যেতে হবে।
ডাক্তারখানায় কাজকর্ম নেই, পয়সা কড়ি হাতেও নেই। ঠিক আছে, তাহলে আমি গুছিয়ে নিই নাকি?
হ্যাঁ, তুমি গুছিয়ে নাও।
তা ঢাকা দিয়ে শুয়ে পড়ে আর কী করবে?
হ্যাঁ, তাহলে ঢাকা দিয়ে শুয়ে পড়ি।
পাখা চালাবো?
না না, ঠান্ডা লাগছে।
ও ঠিক আছে।